হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে জানবো ipl সর্বকালের সেরা তিন অলরাউন্ডার সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ করা হলো। নম্বর তিন, হার্দিক পান্ডিয়া। বন্ধুরা, ইন্ডিয়ার অন্যতম সেরা ভয়ঙ্কর অলরাউন্ডারের নাম হচ্ছে হার্দিক পান্ডিয়া। পান্ডিয়ার বোলিং স্কিল এমনকি ব্যাটিং স্কিলে যেন মুগ্ধ হয়েছে ipl ভক্তরা। তিনি বর্তমানে মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন। হার্দিক পান্ডিয়া মোট ম্যাচ খেলেছেন একশো একটি, একশো এক ম্যাচেই একশো নয়টি উইকেট শিকার করেছেন তিনি। এমনকি ব্যাট হাতে নয়টা ফিফটি করে রান তুলেছেন নয়শো একত্রিশ রান। নম্বর দুই, সাকিব আল হাসান, বাংলাদেশ। বন্ধুরা, ক্রিকেট ইতিহাসের সর্বকালের সেরা অলরাউন্ডার বলা হয় সাকিব আল হাসানকে। তিনি ipl দীর্ঘদিন ধরে কেকেআর হয়ে খেলেছেন। সাকিব আল হাসান ipl মোট ম্যাচ খেলেছেন একাত্তরটি, একাত্তর ম্যাচে তুলেছেন ছিয়াশি উইকেট। এমনকি ব্যাট হাতে রান তুলেছেন সাতশো তেহাত্তর রান। নম্বর এক, ডিজে ব্রাভো। বন্ধুরা, ipl দীর্ঘদিন ধরে খেলে আসা খেলোয়াড় হচ্ছেন ডিজে ব্রাভো। ipl ইতিহাসে বিদেশি খেলোয়াড় হিসাবে রয়েছে সর্বোচ্চ উইকেট, এমনকি সর্বোচ্চ রান রয়েছে তার দখলে। ডিজে ব্রাভো মোট ম্যাচ খেলেছেন একশো সাঁইত্রিশটি, একশো সাঁইত্রিশ ম্যাচেই তুলেছেন একশো ছাপ্পান্নটি উইকেট। এমনকি ব্যাট হাতে সতেরোশো তেহাত্তর রান রয়েছে তার দখলে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।